Rana Homemade Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো ফুলকপির ডাল। তার জন্য আমি এখানে একটি ফুলকপি নিয়ে নিয়েছি আর এখানে পঞ্চাশ গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। তাহলে দেখে নিন আমি ফুলকপির ডাল কিভাবে রান্না করি। এবার আমি একটি কুকার বসিয়ে নিয়েছি। এবার ডালটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার মুগ ডালটা একটু ভেজে নেব। এবার জল দিয়ে দেব। এবার ওর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে ঢাকা দিয়ে দেব। দুটো সিটি দিয়ে দেব। এবার এপাশে আমি একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আর জল দিয়ে দেব। আর আমি ফুলকপিগুলোকে কেটে নিয়েছি, এবার জলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ করতে দেবো। অল্প পরিমাণে নুন আর একটু হলুদ দিয়ে দেবো। এবার নেড়ে নেব একটু, দিয়ে ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব, দিয়ে দেখবো কফিগুলো হাফ সেদ্ধ হয়ে গেছে নাকি। কফিগুলো হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে নেব। আবার আমি কড়া বসিয়ে দিলাম। এবার ওর মধ্যে পরিমাণ মতো সরষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা কফিগুলো আমি জল ঝরিয়ে নিয়েছিলাম, ওগুলো ভেজে নেব। কফিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর এপাশে আমার কড়া বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো সরষার তেল দিয়ে দেব। একটি তেজপাতা, দুটো লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর আমি আগে থেকে এক চামচ মতো আদা বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। দিয়ে হালকা ভেজে নেব। এবার ওর মধ্যে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, অল্প একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। যারা যারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন নতুন রান্নার ভিডিও আপনারা দেখতে পারেন। মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তাই আমি এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি। আপনারা যদি কাঁচা লঙ্কা না ব্যবহার করেন সেক্ষেত্রে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন। আর আমি আগে থেকে যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম ওই ডালটা এর মধ্যে দিয়ে দেব। এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর এই রান্নাটা অবশ্যই আপনারা নিরামিষের দিন ট্রাই করে দেখবেন। ডালটা ফুটে গেছে, এবার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব।
আর আমি ডালটা সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই আমি এখন আর নুন ব্যবহার করব না। অল্প পরিমাণে চিনি দিয়ে দেব আর দিয়ে দেব গরম মশলা। আমার এই ফুলকপির ডাল রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান। দশ মিনিট হালকা তাপে আমি অনেকক্ষণ ফুটিয়েছি আর এটা সেদ্ধও হয়ে গেছে কফিগুলো। আমার ফুলকপির ডাল তৈরি। এবার আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। এটি দেখতেও যেমন সুন্দর হয়েছে, গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।